Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 14 page number 136 video part number আজকে 13 করব, কষে দেখি 14 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 4-এর 4 পর্যন্ত করে নিয়েছি। বলেছিল 4-এর নিচের বীজগণিতের সংখ্যামালাগুলির লসাগু বের করতে। আজকে আমরা 5 দাগে থেকে করব। এক্সের power 4 plus x square y square plus y power 4 x cube y plus y power 4 x square minus x y তার পাওয়ার কিউব। এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট একটি অঙ্ক। তাহলে এটা হচ্ছে আমার প্রথম রাশি, এক্সের power 4 plus x square y square plus ওয়াইয়ের পাওয়ার 4 ইকুয়াল টু, কী করে করবো দেখো, এটাই যে এক্সের পাওয়ার 4 আছে সেটাকে আমরা এভাবে লিখতে পারি, এক্সের পাওয়ার 2 আর বাইরে বের করব 2, 2 দুগুণে কত 4, মাঝখানে যেমন আছে তেমনটাই রাখবো। এটাকেও সেমভাবে ভাববো, ওয়াইয়ের পাওয়ার 2 রাখবো আর বাইরে 2 রাখবো, 2 দুগুণে 4। ওকে, এবার দেখো আমরা যে সূত্র করতে যাচ্ছি সেই সূত্রটা যদি আমি একটুখানি দেখিয়ে দিই, সূত্রটা এরকম যে এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র আমরা কি জানি, জেনারেল যেটা ইকুয়েশন সেটা হচ্ছে প্রথমে থাকে এ স্কোয়ার, তারপর সূত্রের প্লাস, তারপরে 2 আসবে সূত্র থেকে এ বি, পাশাপাশি থাকবে প্লাস বি স্কোয়ার। ঠিক আছে, এইভাবেই সাজাবো। দেখো a square b square, a square b square পেয়ে গেছি, কিন্তু এখানে 2টা নেই। দেখো 2 নিয়ে আসবো, তাহলে এখানে আমরা এখানে যেমনই আছে তেমনই রেখে দিই। তাহলে এখানে জোর করে আমি একটা 2 নিলাম। ওকে, এর সামনে কিন্তু 2 ছিল না, আমি 2 নিয়েছি, আর এটা যেমন আছে তেমনই রাখবো। তাহলে যেহেতু 2 নিয়েছি তাহলে একটা বিয়োগ করে দিই, একটা বলতে এই পিছনেরটা, অর্থাৎ x square minus y square, আর এর সামনে 1 আছে। তাহলে দেখো দুটো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ করলে কিন্তু একটাই হবে। ওকে, এবার দেখো এটা একটা সূত্র, এটা একটা সূত্র। তাহলে কি লিখবো, এ বলতে এই যে টোটালটা এক্স স্কোয়ার, আর সূত্রের প্লাস, দেখো প্লাস আছে, বি বলতে বির উপরে যার স্কোয়ার হয়ে আছে এটা হচ্ছে আমার বি। এই টোটালটা লিখে দেওয়ার পর আমি হোল স্কোয়ার করব। তাহলে দেখো a plus b whole square সূত্র, এবার যদি এটাকে ভাবি a square plus 2ab plus b square পেয়ে গেলাম, মাইনাস এইটুকু অংশ পড়ে আছে, দুটোরই পাওয়ার 2 আছে, তাহলে আমি একসাথে এক্স ওয়াই লিখে পাওয়ারটাকে বের করে দিতে পারি, এটাকে পাওয়ার বলে সাধারণত। তাহলে আবার ভাঙলে এটাই আসবে। এবার কোন সূত্র দাঁড়াল দেখো, এই টোটালটা এ আর এটা হচ্ছে বি। তাহলে এবার আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। সেটা আমরা কি জানি, এর সাথে একবার প্লাস বি হবে আর এর সাথে একবার কি হবে মাইনাস বি, ঠিক আছে। তাহলে এরকমই ভাববো এটাকে। তাহলে ইকুয়াল টু নিয়ে নিই, তাহলে এর সাথে এর, তাহলে এর টোটালটা যেহেতু এ, তাহলে দেখে দেখে লিখবো x square plus y square, সূত্রের প্লাস নিলাম আর লিখবো এক্স ওয়াই। আবার ঠিক একইভাবে এটাকে লিখবো x square plus y square, এবার সূত্র এটা যেমন প্লাস হয়েছে, এবার কি হবে মাইনাস এক্স ওয়াই। ওকে, এভাবেই রাখবো। এবার চলে আসবো আমরা দ্বিতীয় রাশিতে। তাহলে দ্বিতীয় রাশিটা কি আছে, এই যেটা করলাম এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে এটা কি করে করলাম সেটা কিন্তু দেখে নিতে হবে। তারপরে কি দেওয়া আছে, এগুলো সহজ, যেমন পরেরটা আছে x cube y plus y power 4। তাহলে দেখো এখানে একটা ওয়াই, এখানে চারটা ওয়াই, সব থেকে কম এখানে আছে, তাহলে ওয়াইটাকে কমন নিয়ে নিই, এখানে থাকলো আমার এক্স কিউব, আর চারটা ওয়াই ছিল, একটা ওয়াই বেরিয়ে গেল, তাহলে কটা ওয়াই, তিনটা ওয়াই। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, তাহলে দেখো a cube plus b cube এর সূত্র হচ্ছে প্রথমে এ প্লাস বি লিখতে হয়, দেখে দেখে লিখবো, তারপরে এর উপরে স্কোয়ার করব, প্লাস হলে এটা মাইনাস হবে, এ বি পাশাপাশি রাখবো, আর প্লাস হবে বির উপরে স্কোয়ার। ওকে, তাহলে ইকুয়াল টু নেব ওয়াই, তাহলে ঠিক একইভাবে এটা আমরা এক্স প্লাস ওয়াই রাখবো, ব্র্যাকেট নেব, এক্সের উপরে স্কোয়ার এটার মতো করে, এখানে প্লাস হলে পরে এখানে মাইনাস হবে, এক্স ওয়াই পাশাপাশি লিখবো, তারপরে প্লাস নেব, ওয়াইয়ের উপরে স্কোয়ার করব। ওকে, এবার চলে আসবো আমরা তৃতীয় রাশিতে। কি দেওয়া আছে, x square minus x y তার উপরে cube, x square minus x y তার উপরে কিউব। কিউব বলতে এখানে এটাকে তিনবার লিখবো, x square minus x y. Okay, এটা একটা হলো, তিনবার যেহেতু তাহলে তিনবার লিখে নিই, একবার হলো x square minus x y দুবার, তারপরে আবার লিখবো x square minus x y. Okay, এটা অনেকভাবে করা যেত, তো আমার মনে হচ্ছে এই নিয়মটাই বেটার। ওকে, এটা লিখো করা যায়, নতুবা আরেকটা নিয়ম আছে, চলো এটা আমি কেটে দিলাম। ওকে, এটা একটু ব্রড মনে হচ্ছে। এখানে কমনটা দেখো, এই কিউবটাকে কিছুক্ষণের জন্য যদি ভুলে যাই তাহলে দেখো কি কি কমন যাচ্ছে, এখানেও এক্স আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স কমন, এক্সটাকে কমন নিয়ে নিলাম। তাহলে কি পড়ে থাকবে, দুটো এক্স ছিল, একটা এক্স থাকলো, তাহলে একটা এক্স পড়ে থাকবে, মাইনাস এক্স কমন গেছে, তাহলে কে পড়ে থাকবে ওয়াই। এবার টোটালটার উপরে 3 ছিল, তাহলে আমি কি করব, সেকেন্ড ব্র্যাকেট নিয়ে তার উপরে কিউব করব। ওকে, ইকুয়াল টু, এবার দেখো এক্স, আমরা এটাকে যদি আলাদা করি এই ব্র্যাকেটটা আর দেবো না, তাহলে এক্সের উপরেও কিউব বোঝায়, তাহলে এক্স কিউব, আবার এটা লিখব এক্স মাইনাস ওয়াই, তার উপরেও কিন্তু আমাকে কিউব দিতে হবে, যেটা কমন নিয়েছি তার উপরেও কিউব আর যেটা পড়ে থাকবে তার উপরে কিউব। তাহলে এটাই বেশি সহজ মনে হলো। তাহলে চলো আমরা লিখব নির্ণয় লসাগু। তাহলে লসাগুটা কি পাচ্ছি আমি এখানে দিচ্ছি, ওকে, যেহেতু বড় হবে। তাহলে প্রথম রাশিটা কি পেয়েছি সেটা দেখে দেখে আমরা বসাই। তাহলে প্রথম রাশিতে আছে x square plus y square plus x y, okay, তাহলে আমরা লিখে নেব x square plus y square plus x y। তারপরে কি ছিল x square plus y square minus x y, x square plus y square minus x y গুণ দেব। এবার দ্বিতীয় রাশিতে আসবো। দ্বিতীয় রাশিতে কি দেখতে পাচ্ছি ওয়াই, তাহলে কিন্তু এখানে ওয়াই কোথাও কিন্তু একা নেই, তাহলে সেই ওয়াইটাকে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছি x plus y, x plus YO এই রাশিতে এখন যে রাশিটা নিলাম সেখানে কিন্তু এক্স প্লাস ওয়াই কোথাও দেখতে পাচ্ছি না, তাহলে সেটাও লিখে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছি x square minus x y plus y square, দেখো তো এটা যদি মিলে যায় যে এক্স স্কোয়ার, এই যে দেখো মেলাও x square minus x y, এই যে দেখো মাইনাস এক্স ওয়াই তারপরে প্লাস ওয়াই স্কোয়ার, মানে এই রাশিটাই ওটা কিন্তু সাজানো আছে অন্যভাবে, তাহলে এটা আছে আর নিতে পারবো না। তারপরে দেখতে পাচ্ছি এক্স কিউব, তাহলে দেখো এখানে শুধু এক্স কিউব বলে নেই, তাহলে সেটা নিতে হবে। তারপরে এক্স মাইনাস ওয়াই, দেখি এক্স মাইনাস ওয়াই, এটা তো এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই কোথাও নেই, তাহলে এখানে আমাকে নিতে হবে এক্স মাইনাস ওয়াই তার উপরে কিউব। এবার এইটাকে আমরা এভাবে উত্তর রেখে দিতে পারি, নতুবা আমরা একটুখানি সাজিয়ে নিতে পারি। তাহলে প্রথমে দেখতে পাচ্ছি এক্স কিউব, সেটাকে প্রথমে লিখে নিই। তারপরে দেখো এখানে একটা ওয়াই আছে, মানে ছোট সংখ্যাগুলোকে আগে লিখে নিলাম। তারপরে আমরা এক্স প্লাস ওয়াইটাকে রাখতে পারি, ওকে, আমি আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়াই তার উপরে কিউব, তারপরে এটাকে আমরা আমাদের মতো করে সাজাতে পারি, এভাবে সাজাতে পারি x square, okay, x square plus y square, যেভাবে আছে আমি সেভাবে লিখে দিচ্ছি, x square plus y square plus x y, এটা অনেকজনে এভাবে সাজাতে পারে, এক্স স্কোয়ার মাঝখানে এক্স ওয়াই তারপরে ওয়াই স্কোয়ার, এভাবেও সাজালেও হতো। তারপরে দেখো এটা আছে যে x square plus y square minus x y, okay, এটাই আর তো কেউ নেই, এটা এটা লিখে নিয়েছি, তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার।
এরপরে দেখো আমরা 6 দাগেরটা করব। P square plus 2p comma 2p power 4 plus 3p cube minus 2p square comma 2p cube minus 3p square minus 14p। এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, প্রথম রাশি পি স্কোয়ার প্লাস 2p। তাহলে দেখো এখানেও পি আছে, এখানেও পি আছে, তাহলে আমরা কি করব, পিটাকে কমন নিয়ে নেব। তাহলে দুটো চলে একটা বেরোলো, তাহলে পি প্লাস কত থাকবে 2। এবার চলে আসবো আমরা দ্বিতীয় রাশি, equal to 2 p power 4 3 p cube 2 p square, 2p power 4 plus 3p cube minus 2p square। P চারটা, তিনটা, দুটা, তাহলে সব থেকে কম যেটা আছে সেটা কমন নিয়ে নিই। তাহলে থাকছে সংখ্যা 2, পি চারটা দুটো বেরিয়েছে, তাহলে দুটো থাকবে, প্লাস তারপরে দেখতে পাচ্ছি 3, তিনটা আছে দুটো বেরিয়েছে, তাহলে একটা থাকবে, মাইনাস পি স্কোয়ার নিয়ে নিয়েছে, তাহলে থাকবে 2। ওকে, কিন্তু এটাকে আমরা মিডল টার্ম করতে পারবো, তাহলে এটাকে মিডল টার্ম করে নিই। তাহলে পি স্কোয়ারের সহগ কত এখানে 2, তাহলে এই 2 আর এখানে যে ধ্রুবক সংখ্যাটা আছে সেটা নেব, 2 দুগুণে কত 4, এই 4টাকে ভেঙে আমরা বিয়োগ করে 3 নিয়ে আসবো, তাহলে 4কে 4কে 4 করতে পারি, তাহলে 4 থেকে 1 বিয়োগ করলে আমরা 3 পাচ্ছি, আর 4-এর সাথে 1 গুণ করলে 4 হবে, তাহলে এটা মিডল টার্ম পাবো আমরা। Second bracket 2p square plus এই 3-র জায়গায় আমরা বসাবো 4 মাইনাস 1, সঙ্গে আছে p minus 2 equal to p square, আবার সেকেন্ড ব্র্যাকেট 2p square plus একবার 4-এর সাথে পি লিখতে হয়, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস 1-এর সাথে পি লিখলে পরে শুধু পি লিখবো আমরা, 1 লিখতেও পারো নাও লিখতে পারো। তাহলে পি স্কোয়ার, এবার দেখো আমরা কি করব, এখান থেকে কমন নেব, 2 আর 4-এর মধ্যে কি কমন যাবে যদি আইডিয়া করতে পারছো না তাহলে 2-এর ঘরে নামতা দুইজনকে পড়ো, 2 অক্ষ 2, 2 দুগুণে 4, কিন্তু মনে রাখবে যেটা ঘরে নামতা পড়বে সেটা যদি নামতাটা দুইজনকেই যেতে হয়। তাহলে এক্ষেত্রে কি কমন, 2 হচ্ছে আমার কমন, আর সঙ্গে একটা পি কমন হবে, অর্থাৎ 2p common, 2 তো কমন, পি স্কোয়ার, তাহলে এখানে একটা পি থাকবে, প্লাস 2 কমন নেওয়ার পর কত পড়ে থাকছে 2 দুগুণে 4, তারপরে এখানে কিছু কমন দেখতে পাচ্ছেন এদের দুইজনের মধ্যে, তাহলে মাইনাস এখানে থাকবে, কিছু কমন না গেলে পরে 1 কমন নেব, আর এখানে পি বসাবো, মনে রাখবে মাইনাস কমন গেলে এই সাইনটা তার বিপরীত সাইন আসে, মাইনাস থাকলে সেটা প্লাস হবে, কেন এটা এটা সেম হয়। আবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কত পেতে পারি 2। মনে রাখবে এই যে রাশিটা আর এই রাশিটা সবসময় সমান হতে হবে। পি স্কোয়ার, তাহলে যেটা একই আসছে সেটাকে আমরা লিখে নিই পি প্লাস 2। আবার যদি আমি এই দুটোকে ছেড়ে দিই তাহলে কি থাকছে 2p minus 1, 2p minus 1। Okay, এবার চলে আসবো আমরা তৃতীয় রাশিতে। তৃতীয় রাশি কি দেওয়া আছে 2p cube minus 3p square minus 14p। তাহলে আমরা তৃতীয় রাশি লিখে নিই 2p cube minus 3p square minus 14p equal to, দেখো প্রথমে আমরা একটা করে পি কিন্তু কমন পাচ্ছি, মানে যেহেতু সব থেকে কম এখানে আছে সেই পিটাকে আমরা বের করে নিই। তাহলে থাকছে 2p, তিনটে ছিল একটা বেরিয়ে গেল, তাহলে দুটো থাকবে, মাইনাস 3, আর দুটো ছিল একটা বেরিয়েছে তাহলে একটা থাকবে, মাইনাস পি বেরিয়ে আসছে তাহলে সেই জায়গায় থাকবে 14। তারপরে পি, আবার সেকেন্ড ব্র্যাকেট, পি স্কোয়ারের সহগ কত দেখতে পাচ্ছি 2 ইন্টু এখানে ধ্রুবক পদ নেব 14, তাহলে 14 দুগুণে কত, 14 দুগুণে হচ্ছে 28। এই 28 সংখ্যাটাকে ভেঙে আমাকে বিয়োগ করে 3 নিয়ে আসতে হবে। তাহলে কি করে নিয়ে আসবো দেখো, এটাকে যদি আমরা ভাঙি, মানে 7-এর ঘরে নামাতে যদি পড়ি 4 7 কত 28, দেখো 7 থেকে যদি 4 বিয়োগ করে দিই তাহলে 3 পাবো, আর 7 আর গুণন 4 মানে 7 গুণন 4, 4 7 কত 28। এটাও দেখে নিতে হবে যে দুটো সংখ্যা বিয়োগ করছি সেই দুটো সংখ্যার গুণফল 28 হচ্ছে কিনা, এটাই নিয়ম মিডল টার্মের। তাহলে যেখানে 3 আছে সেখানে আমি লিখব 7 মাইনাস 4, সঙ্গে পি ছিল পিটা রাখতে হবে 14, পি আবার ব্র্যাকেট 2p square minus, একবার 7-এর সাথে পি লিখবো, মাইনাস মাইনাসে প্লাস, সেটা হচ্ছে 4p minus 14 equal to p। এবার দেখো এই পিটা কি হয়ে যাবে, এই পিটা কমন চলে আসবে, তাহলে থাকছে 2, তাহলে এখানে একটা পি মাইনাস কত 7 প্লাস 4, আর এখানে 14, তাহলে 4 কমা 14-র মধ্যে যদি আমি লসাগু করি তাহলে দুই ঘরে নামাতে পারলে 2 দুগুণে 4, দুই ঘরে নামাতে পারলে 7 দুগুণে 14, তাহলে এই দুটো হচ্ছে আমার কমন, আর সঙ্গে তো আর কিছু কমন যাচ্ছে না, তাহলে 2টা বেরোবে, তাহলে এখানে 4 ছিল তাহলে পড়ে থাকবে 2, সঙ্গে পি মাইনাস দুই ঘরে নামাতে পারলে 7 দুগুণে 14, তাহলে পি, ওকে এই পিটা লিখলাম, তাহলে যেটা একই আসছে সেটাকে আরেকবার কমন নিয়ে নিই, 2p minus 7, ওকে তারপরে থাকছে p plus 2, p plus 2। এবার লিখবো নির্ণয় নির্ণয় লসাগু। তাহলে নিয়মটা কি শিখেছিলাম যে প্রথম রাশিতে যেমনটা আছে তেমনটা লিখে নিই, P into P plus two, P into P plus two গুণ দেবো। এবার দ্বিতীয় রাশিতে আসবো, যে দেখো এখানে পি স্কোয়ার আছে, তাই তো, পি স্কোয়ার আছে, এখানে কটা পি আছে একটা, তাহলে আরেকটার প্রয়োজন। ওকে, কেন কেন কি এখানে পি দুটো আছে, আমার এখানে কটা নেওয়া আছে, একটা নেওয়া আছে, তাহলে আরেকটা নেব। তারপরে দেখো পি প্লাস টু, তাহলে এখানে পি প্লাস টু আছে, তাহলে এটা আর নিতে পারবো না, তাহলে নিতে হবে কোনটা, এটা নেই, টু পি মাইনাস ওয়ান দেখো নেই, তাহলে সেটা নেব টু পি মাইনাস ওয়ান, আবার গুণ দেবো। এবার তৃতীয় রাশিতে চলে আসি, পি দেখো এখানে এই তো পি আছে, তাহলে নিব না। তারপরে দেখতে পাচ্ছি পি প্লাস টু, দেখো পি প্লাস টু আছে, তাহলে নেই কোনটা, টু পি মাইনাস সেভেন, তাহলে সেটা নিতে হবে টু পি মাইনাস সেভেন। এবার যদি আমি একটুখানি সাজিয়ে লিখি তাহলে কি পাবো লাইনটা, এখানে একটা পি এখানে একটা পি গুণ অবস্থায় আছে, তাহলে সেটা হবে পি স্কোয়ার, তারপরে পি প্লাস টু একটা আছে, তাহলে পি প্লাস টু, তারপরে two P minus one, two P minus one, তারপরে পাচ্ছি two P minus seven, two P minus seven. Okay, এটাই হচ্ছে আমাদের উত্তর। এই নিয়মটাই সাধারণত আমাকে ভালো লাগে, তো আমি এই নিয়মটা ধরেই করি। বা এটার আরেকটা নিয়ম আছে, প্রথমে গসাগুগুলো নেব, তারপরে যেটা বেঁচে থাকবে তারপরে সবটাই লিখে দিতে হয়। ওকে, সেটা একটু আমাকে প্রবলেমই মনে হয়, তো এটা ধরেই করবে, দেখবে এটাতে কোনো ভুল হয় না। প্রথম রাশিটা লিখবো, তারপরে দ্বিতীয় রাশিতে নির্ণয় লসাগুতে আসবো, দ্বিতীয় রাশি দেখবো, যদি সেটা থাকে সেটা লিখবো না, যদি সেটা নেওয়ার পরে অতিরিক্ত একটা থাকে তাহলে সেটা নিতে হয়। এটা প্র্যাকটিস করবে, দেখবে এটা খুবই সহজ একটা নিয়ম। এরপরে দেখো আমরা ভি ডাবল এ অর্থাৎ 7 নাম্বারটা করব, X square minus Y square plus Z square minus two X Z comma X square minus Y square minus Z square plus two Y Z X Y plus Z X plus Y square minus Z square. তাহলে এটা হচ্ছে আমার প্রথম রাশি, X square minus Y square Z square two X Z. Okay, দেখো এখানে আমরা এরকমভাবে সাজাবো যে একটা সূত্র আমাদের জানতে হবে এই জন্য যে এ স্কোয়ার মানে A minus B whole square সূত্রটা কি ফিগারে থাকে, কোন ফর্মে থাকে, সেখানে থাকে কিন্তু A square minus two A B plus B square এই ফর্মে থাকে। তাহলে দেখো টুর উপরে ডিপেন্ড করছে যে এ কোনটা বি কোনটা, রাইট? তাহলে এখানে ডিপেন্ড করছে যে এ কোনটা এক্স, রাইট? তাহলে এটাকে আমরা লিখব এক্স স্কোয়ার, এটাকে মাঝখানে নিয়ে আসি 2xz। তাহলে বি কোনটা, এখানে বি কোনটা জেড, অর্থাৎ এই যে প্লাস, এর সামনের চিহ্ন কি আছে প্লাস জেড স্কোয়ার। তাহলে এখান থেকে বেরিয়ে আসবে কি ওয়াই স্কোয়ারটা বেরিয়ে আসবে, কেন ওয়াই স্কোয়ার এখানে থাকবে না, শুধু ওয়াই স্কোয়ার তার সাথে চিহ্নটাও বেরিয়ে আসবে। তাহলে এই টোটালটা কি একটা সূত্র, তাহলে এখান থেকে এক্স নেব, সূত্রের মাইনাস নেব, এখান থেকে জেড নেব, তার উপরে হোল স্কোয়ার করবো। যেমন এখান থেকে এ নিয়েছি, সূত্রে মাইনাস, তারপরে বি নিয়ে হোল স্কোয়ার। তাহলে দেখো A minus B whole square সূত্র, আর এখানে মাইনাস কি থাকছে ওয়াই স্কোয়ার। এবার যেটা সূত্র আসলো সেটা হচ্ছে এই টোটালটা এ অর্থাৎ এ স্কোয়ার, এটা টোটালটা যদি বি হয় তাহলে বি স্কোয়ার। তাহলে দেখো আরেকটা সূত্র এখানে পাচ্ছি, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এক্ষেত্রে এর ফর্ম কি আসবে এ প্লাস বি, আরেকটা ফর্ম হবে এ মাইনাস বি। তাহলে ঠিক একইভাবে ইকুয়াল টু এটার সাথে এটা প্লাস করবো, অর্থাৎ এক্স মাইনাস এটা যেমন আছে তেমনই লিখতে হবে, টোটালটা লিখে তারপরে প্লাস ওয়াই একটা হয়েছে, পরের পার্টে আসবো, আবার এটা লিখবো এক্স মাইনাস জেড, পরের সূত্রে মাইনাস নেওয়ার পরে আমি ওয়াই লিখব। ওকে, এটা একটা হয়ে গেল। এবার ঠিক একইভাবে আমরা দ্বিতীয় রাশি লিখব, ইকুয়াল টু কি দেওয়া আছে দ্বিতীয় রাশি x square minus y square minus z square plus 2yz, right? এটার উপরে ডিপেন্ড করছে কে সামনে থাকবে, তাহলে কে সামনে থাকবে ওয়াইটা সামনে থাকবে, ওকে, আর জেডটা পরে থাকবে, কিন্তু ওয়াই সামনে তো মাইনাস আছে, তাহলে কি করে আমরা সেটা আগে লিখব? সেটা আগে লেখার আগে এক্সটা যেখানে আছে সেখানে থাক এক্স, তারপরে ওয়াই স্কোয়ারটা আমি লিখলাম, এটাকে মাঝখানে নিয়ে আসি 2yz, একটু বুদ্ধি করে সাজাবে, আর মাইনাস কি থাকলো জেড স্কোয়ার। কিন্তু সূত্রে কখনো মাইনাস দিয়ে হয় না আর মাইনাস দিয়ে শেষ হয় না, এই জন্য আমাকে কি করতে হবে, এই স্কোয়ারটা লিখে নিয়ে নেওয়ার পর একটা মাইনাস নেওয়ার পর আমরা কমন নেব, এই মাইনাসটা লেখার পর মানে একটা ব্র্যাকেট নেব মোট কথা। তাহলে লিখবো এবার দেখো এর সামনে কিন্তু কোনো চিহ্ন থাকলো না। এবার যখনই এই মাইনাসটা কমন হিসেবে থাকবে তখন কিন্তু এর প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হবে, বা সেটাকে আমরা কি বলে থাকি বিপরীত চিহ্ন হবে। তাহলে প্লাসটা কি হবে মাইনাস, আবার দেখো মাইনাস মাইনাসে প্লাস 2yz, আবার মাইনাসটা হয়ে যাবে প্লাস, কেন কি এই ব্র্যাকেটটা নিয়েছি বলে। আবার এই ব্র্যাকেটটা তুলে দাও, প্লাসে মাইনাসে মাইনাস হবে। এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট লাইন, ওকে, এটা মনে রাখবে। এবার ঠিক একইভাবে এক্স স্কোয়ার মাইনাস, এটা দেখো এ মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে এ কত ওয়াই সূত্রে মাইনাস, এটার উপর ডিপেন্ড করে আমি চিহ্নটা কি নেব, আর এখানে জেড, তাহলে এটা কি আসলো আবার এই সূত্রটা আসলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে দেখো এই বিটা কিন্তু দুটো সংখ্যা নিয়ে আছে, তাহলে এখানে এক্ষেত্রেও সাবধান থাকতে হবে, যখন প্লাস করবো তখন প্রবলেম হবে না। দেখো এটা এ এটা এ, তারপরে সূত্রের কি প্লাস বি বলতে এই টোটালটা ওয়াই মাইনাস জেড। এখন কিন্তু প্রবলেম করলো না, কিন্তু পরেরটাতে প্রবলেম করবে, এই জন্য আমি সেকেন্ড ব্র্যাকেট নিলাম এক্স। তারপর দেখো এই মাইনাস আসলেই প্রবলেম, মাইনাস আছে তার মানে এটা দেখে দেখে আমি এর যে ব্র্যাকেটটা আছে, এর যে নিজস্ব ব্র্যাকেট আছে সেটা আমি সরাবো না, আমরা পরবর্তীতে সরিয়ে নেব, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা জিরো। ওকে, ভুল হবেই না অঙ্কটা। এবার দেখো আমি ব্র্যাকেটটা সরাবো, তাহলে এখানে এক্স, এখানে মাইনাস ওয়াই, মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস। ওকে, এইভাবে কিন্তু বুঝে বুঝে করতে হবে। তারপরে চলে আসবো তৃতীয় রাশিতে। তৃতীয় রাশিতে কী দেওয়া আছে দেখো X Y plus Z X, তাহলে X Y plus Z X, তারপরে দেখে নিই plus Y square minus Z X, plus Y square minus Z square, এভাবে দেওয়া আছে। তাহলে দেখো এটা A square minus B square দেখতে পাচ্ছি, আর এখান থেকে যদি আমরা এক্সটা কমন নিই, হ্যাঁ তাহলে দেখো এই রাশি থেকে একটা এক্স কমন যাবে, তাহলে এক্স কমন নেওয়ার পরে থাকছে ওয়াই প্লাস এখানে কি থাকলো জেড, এদের দুজনের সম্পর্ক পেলাম। এটা দেখো আরেকটা সম্পর্ক, সেটা কি A square minus B square, তাহলে এর সাথে এর একবার প্লাস, রাইট, এর সাথে এর একবার কি হবে মাইনাস। সম্পর্কগুলো কিন্তু চোখে দেখে বুঝতে হবে। এবার দেখো Y plus Z, Y plus Z আরেকবার কমন নেবো, যেহেতু একই আসছে মিডল টার্মের ওই নিয়মটা, এই দুটোকে সরিয়ে নিই, তাহলে কি থাকছে, কি শুরু হবে ব্র্যাকেট দিয়ে শুরু হবে এক্স, যেহেতু এটা নিয়ে নিয়েছি আর নিতে পারবো না, তাহলে আমাকে লিখতে হবে ওয়াই মাইনাস জেড। এবার চলে আসবো আমরা অ্যান্সারে, লিখবো নির্ণয় লসাগু। তাহলে আমি যে নিয়মটা ফলো করি সেই নিয়মটাই ফলো করবে, যে দেখো প্রথমে যে রাশিটা দেওয়া আছে সেটা দেখে দেখে লিখে নিই, X minus Z plus Y লিখে নেব এক্স, বা এটাকে আমরা একটু সাজিয়ে নিই। ওকে, এটাকে সাজালে কি হবে দেখো এক্স প্লাস ওয়াই, আমি এক্সের পরে ওয়াইটাকে রাখতে যাচ্ছি, এক্স তারপরে কি আসে সাধারণত এবিসির পড়লে ওয়াই আসে তারপরে জেড আসে, তাহলে ওয়াইটা আছে প্লাসে, তাহলে প্লাস ওয়াই, জেডটাকে আমি শেষে লিখে নিই, তারপরে এটাকেও সেমভাবে সাজাই, তাহলে এক্স আগে ওয়াই, ওয়াই তো মাইনাস আছে তাহলে মাইনাস ওয়াই, তারপরে মাইনাস জেড। ওকে, এখানে এই লাইনটাও দেখি এক্স প্লাস ওয়াই, হ্যাঁ এটা সাজানোই আছে, এই লাইনটাও সাজানো আছে, ঠিক আছে। তাহলে আমার প্রথম যে রাশিটা আছে সেটা কি দেখতে পাচ্ছি X plus Y minus Z, তাহলে X plus Y minus Z, তার সাথে কি ছিল X minus Y minus Z, তাহলে লিখবো X minus Y minus Z. Okay, প্রথম রাশি যেটা পেয়েছি দেখে দেখে পুরোটাই বসাবো। এবার চলে আসবো আমরা দ্বিতীয় রাশিতে, এটা হচ্ছে আমার দ্বিতীয় রাশি। এবার দেখো দ্বিতীয় রাশিতে X plus Y minus Z আছে কি, X plus Y minus Z আছে, তাহলে এটা কিন্তু নেব না। এবার দেখো X minus Y plus Z আছে, X minus Y plus Z নেই কিন্তু দেখো এখানে মাইনাস আছে, তার মানে এটা নেই, একদম একদম কপিটা নেই, মানে দেখে দেখে যেমন হুবাহু নেই বলতে পারি। ওকে, তো যেহেতু সেম টু সেম নেই তাহলে সেটাকে আমাকে লিখতে হবে। এবার দেখো ওয়াই প্লাস জেড কোথাও দেখতে পাচ্ছি শুধু ওয়াই প্লাস জেড নেই, তাহলে সেটাও নিতে হবে, যেটা নেই সেটা নিতে হবে। তারপরে X plus Y minus Z, দেখো X plus Y minus Z, X plus Y minus Z, অর্থাৎ এটা কিন্তু আছে আর নেব না। এবার আবার আমরা যদি অ্যান্সারটা লিখতে চাই তাহলে কি করে লিখবো, ছোটোটা আগে লিখিনি, তাহলে ছোটোটাকে এটা কিন্তু এইভাবে রাখলেও অ্যান্সার হবে, কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি ওয়াই প্লাস জেড এটাকে নিলাম, তারপরে X plus Y minus Z, okay X plus Y minus Z, তারপরে দেখতে পাচ্ছি X minus Y minus Z, তারপরে এখানে কি দেওয়া আছে X minus Y plus Z. Okay, এটা হচ্ছে আমাদের উত্তর। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার এটা 13 ছিল, 14 পার্টে বাকি অঙ্কগুলো করব।